বাচ্চাদের জন্মদিন আর তারা আনন্দ করবে না, সেটা কি হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our another blog. আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিওতে তোড়জোড় দেখে হয়তো বুঝতে পেরেছেন ঘর সাজানোর কাজ চলছে। হ্যাঁ, আজ আমার রিহা পাখির বার্থডে, সেজন্য আমি, রিহার বাবা, আমার এক কাজিন আর তার ওয়াইফ সবাই মিলে একটু ঘরটা সাজানোর প্রচেষ্টা আর কি। রিহার খুবই ইচ্ছা রিহা ঘুমিয়ে থাকবে আর আমরা ঘর তো সাজিয়ে তারপর রিহাকে সারপ্রাইজ দিব। তো সেটার হলো কই, সকাল থেকেই রিহা জানতো আজ তার জন্মদিন উপলক্ষে আয়োজন চলছে। প্রতিদিন দুপুরে ঘুমালেও আজ রিহার চোখে ঘুম নাই এক্সাইটমেন্টে। সোহা ঘুমালেও সেও উঠে গেছে আনন্দে। তো আনন্দে আনন্দে তারাও ঘর সাজানোর কাজে হাত লাগাচ্ছে। বাচ্চাটা খুব এক্সাইটেড ছিল মাশাল্লাহ। তো এর মাঝে রিহার জন্মদিনের কেক চলে আসছে। তো কেক কাটতে যেহেতু একটু দেরি, তাই কেকটা আপাতত ফ্রিজে রেখে দিচ্ছি। ফাইনালি অনেক কষ্ট করার পরে সাজানো শেষ হলো। এই হলো ফাইনাল লুক। জানি না কেমন সাজিয়েছি আনারি হাতের খাঁচ আমাদের, তবুও মনে হচ্ছে খুব একটা খারাপ হয়নি। আমরা শুধু বেলুন ফুলিয়েছি, কিন্তু পুরোটা সাজানোর ক্রেডিট কিন্তু অবশ্যই রিহার বাবার। সাত বছর আগে আজকের এই দিনে আল্লাহ রিহাকে আমাদেরকে দান করেছিলেন। আজকের এই দিনে আমি প্রথম মাতৃত্বের স্বাদ পেয়েছিলাম। রিহার জন্মের সাথে সাথে আমারও মা হয়ে ওঠাও সেই দিন। সো আমার কাছে দিনটি খুবই স্পেশাল। এটা হচ্ছে রিহার বার্থডে কেক। কেক কেমন হয়েছে আর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি চলে যাব রিহা আর সোহাকে রেডি করতে। তো বার্থডে হচ্ছে রিহার, কিন্তু পরীর পাখা পড়বে সোহা। যাদের ঘরে দুটা মেয়ে আছে তারাই জানেন এই ঝামেলা কি জিনিস। যেটাই ঘরে আনা হয় সেম জিনিস দুইটা লাগে, তা না হলে দুইজনের মধ্যে কারাকারি আর মারামারি। তো দুইজনকেই পাখা পরিয়ে দিলাম। আর এই হচ্ছে আজকে বার্থডে গার্ল রিহার লুক। আর ওইদিকে তো সোহা তার প্রজাপতি উল্টিয়ে ফেলছে। এবার কাঙ্ক্ষিত সেই মুহূর্ত।
ওটা পরে কই
ওই খাই দিবি।
Wow! Thank you, Baba.
ফাটালাম না তো।
Thank you, Mommy.
রিহার মামা দুই ভাগ্নিকে কোলে নিয়ে একটু ফটো সেশন করে নিল।
উঠছে।
মাশাল্লাহ, আমার পরি দুইটা। রিহার সোহা তো খুবই এক্সাইটেড এসব আয়োজন দেখে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
To you.
Happy birthday to you.
Happy birthday to you Rihamoni, Sohamoni.
Happy birthday to you. Happy birthday to you.
তো ছোট মার মাইয়ার
ঠিক কথা কইছে।
ওর একটা জিনিস মজা লাগছে।
মজা।
না না, আমাকে একটা পুঁতি।
রিহার নানু সচরাচর ছবি তুলতে চায় না, তো আজ এক প্রকার জোর করেই তাকে একটু ভিডিওতে নেওয়া হলো। রিহার মামা ও মামি একটু ফটো সেশন করলো তাদের সাথে। আসলে বাচ্চাদের ইচ্ছাই এসব আয়োজন করা, মূল লক্ষ্যই হচ্ছে তাদের খুশি আর তাদের আনন্দ। ওরা খুব হ্যাপি ছিল। দিন শেষে এটাই বড় পাওয়া। তো এই তো কেক কাটা শেষ হলে ঘরের মানুষের মধ্যে সবাইকে কেক দিয়ে দিলাম। রিহা ও সোহার জন্য সবাই দোয়া করবেন। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।